যারে হৃদয় মাঝে রাখলে পরে অন্য রূপ লাগে না ভালো। মায়ের রূপ যেই দেখেছে সেই মজেছে, হয়েছে পাগল। দেখুন, ভালো মানুষ কিন্তু মায়ের ভক্ত হতে পারে না। যত মায়ের ভক্ত হয়েছে সবকটাই পাগল। রামপ্রসাদ প্রসাদ নুন আনতে পান্তা ফুরাই, কখন কি করছে নিজেও জানে না। বামাক্ষ্যাপা পরনে বসন্তটুকু ছিল না, গঙ্গাধর বা গদাধর, শ্যামাচরণ তারাচরণ, যায় কজন আপনি ভক্ত ঘাটবেন, সবাই উন্মাদ পাগল। যারা মায়ের রূপ দেখেছে, আবার একটা বাণী প্রচলিত আছে, যে বুঝেছে সেই মজেছে, হয়ে গেছে চুপ। যে যার থেকে বেশি জানবে।